ওটা নাকি তাদের বাক স্বাধীনতা, ওটা নাকি তাদের ফ্রিডম এক্সপ্রেশন, ওটা তাদের কথা বলার স্বাধীনতা। আমরা বলতে চাই, রসুলের বিরুদ্ধে কথা বলা, রসুলের বিরুদ্ধে মিথ্যাচার করা, রসুলের পবিত্র চরিত্রে কলঙ্ক লেপন করা যদি তোদের বাক স্বাধীনতা হয়, তোদের ওই জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা এটা আশেকে রসুলদের হাতের স্বাধীনতা। আল্লাহ রসুলের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করা, এটা যদি তোদের বিবেকের স্বাধীনতা হয়, এটা যদি তোদের জবানের স্বাধীনতা হয়, ওই জবানকে স্তব্ধ করে দেওয়া এটা আশেকে রসুলদের হাতের স্বাধীনতা। ঠিক কিনা বলেন? আশেকে রসুলরা এখনো বাংলার জমিন থেকে তারা কবর জগতে চলে যায় নাই, এখনো তারা জীবিত আছে। আছে না নাই? কেউ যদি আল্লাহর কোরআনকে অবমাননা করতে পা দিয়ে কোরআনকে লাথি মারে, আমরা ওই পা দিয়ে বাংলার জমিনে হাঁটা চলাকে নিষিদ্ধ করে দেব ইনশাআল্লাহ। ঠিক কিনা জোরে বলেন? আমাদের বার্তা স্পষ্ট। আখেরি জামানার পয়গম্বরের উম্মত হতে পেরে খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার?